আপনারা কি জানেন একটি অভিশাপ কিভাবে ধ্বংস করে দিতে পারে পুরো একটা বংশ, একটা রাজ্য, এমনকি একটা যুগকে? মহাভারত শুধু যুদ্ধের কাহিনী নয়, মহাভারত হলো অভিশাপ, কর্মফল আর নিয়তির ভয়ঙ্কর ইতিহাস। এমন অভিশাপ যা দেবতা থেকে মানুষ কেউই এড়াতে পারেনি। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাভারতের দেওয়া কুড়িটি ভয়ঙ্কর অভিশাপ কে কাকে দিয়েছিল, কেন দিয়েছিল এবং সেই অভিশাপ কিভাবে একে একে কুরুবংশ, যাদব বংশ আর অগণিত মহাবীরদের ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল, সেই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অভিশাপটা আজও আমাদের জীবনের সঙ্গে ভয়ঙ্করভাবে জড়িয়ে আছে। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। এই চ্যানেলে আমরা তুলে ধরি মহাভারত, রামায়ণ ও পুরাণের অজানা কাহিনী, ভয়ঙ্কর অভিশাপ, গভীর উপদেশ আর লুকিয়ে থাকা সত্য, যেখানে ইতিহাস আর ধর্ম শুধু গল্প নয়, জীবনের শিক্ষা। যদি আপনি জানতে চান কর্মফল, নিয়তি আর ঈশ্বরের রহস্য, তাহলে আপনি একদম সঠিক জায়গাতেই এসেছেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। মহাভারতের প্রথম এবং অন্যতম ভয়ঙ্কর অভিশাপটি দিয়েছিল ঋষি কিংডম, আর সেই অভিশাপের শিকার হন রাজা পাণ্ডু। শিকার করতে গিয়ে পাণ্ডু অজান্তে হরিণরূপে থাকা ঋষি কিংডম ও তার স্ত্রীকে হত্যা করেন। মৃত্যুর আগে ঋষি কিংডম যন্ত্রণায় কাতর হয়ে পাণ্ডুকে অভিশাপ দেন, যেদিন তুমি কামনার বশে তোমার স্ত্রীকে স্পর্শ করবে সেই দিনই তোমার প্রাণ যাবে। এই অভিশাপ শুধু পাণ্ডুর জীবনই নয়, পুরো কুরুবংশের ভবিষ্যৎ পাল্টে দেয়। শেষ পর্যন্ত এই অভিশাপেই পাণ্ডুর মৃত্যু হয়। দ্বিতীয় অভিশাপ। এরপর যে অভিশাপ মহাভারতের গতিপথ বদলে দেয় তা পড়ে কর্ণের উপর। অস্ত্রবিদ্যা শেখার লোভে কর্ণ পরশুরামের কাছে নিজেকে ব্রাহ্মণ বলে মিথ্যা পরিচয় দেন। একদিন কর্ণের উরুতে মাথা রেখে ঘুমানোর সময় পরশুরামের দেহে কাঁকড়াবিছে কামড়ায়, কিন্তু কর্ণ নড়েন না। রক্ত দেখে পরশুরাম বুঝে যান এ ব্রাহ্মণ হতে পারে না। রাগে তিনি কর্ণকে অভিশাপ দেন, যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তুমি শেখা বিদ্যা ভুলে যাবে। কুরুক্ষেত্রে এই অভিশাপই কর্ণের মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়ায়। কর্ণের জীবনে এই একটা অভিশাপেই থেমে থাকেনি, কর্ণের জীবনে আরেকটি অভিশাপ নেমে আসে এবং শোকাহত ব্রাহ্মণের কাছ থেকে। দান করতে গিয়ে অসাবধানতাবশত কর্ণ সেই ব্রাহ্মণের গরুকে হত্যা করেন।
সন্তানহারা পিতার মতো কেঁদে ওঠা সেই ব্রাহ্মণ কর্ণকে অভিশাপ দেন, যুদ্ধের সময় পৃথিবী তোমার রথের চাকা গিলে নেবে। কুরুক্ষেত্রের ময়দানে ঠিক সেটাই ঘটে। এই অভিশাপের সঙ্গেই যুক্ত হয় পৃথিবী দেবীর অভিশাপ। কর্ণ নিজেকে এতটা বা কর্ণ, আমরা মহাভারতে কর্ণকে মহারথী কর্ণ বললেও কর্ণের জীবনে যে একের পর এক অভিশাপ নেমে এসেছিল তার মধ্যে আরেকটি অভিশাপ হলো, কর্ণ নিজের শক্তির গর্ব পৃথিবীকে আঘাত করলে পৃথিবী দেবী তাকে অভিশপ্ত করেন, সংকটের সময় পৃথিবী তোমাকে সাহায্য করবে না। ফলে কর্ণ একাধিক অভিশাপে জর্জরিত হয়ে পড়ে। চার নম্বর, মহাভারতের সবচেয়ে আলোচিত অভিশাপগুলোর একটি দিয়েছিলেন গান্ধারী, আর যার উপর পড়েছিল সেই অভিশাপ তিনি ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্র যুদ্ধের পর নিজের একশো পুত্রের মৃতদেহ দেখে গান্ধারী শোকে ক্রোধে কৃষ্ণকে বলেন, যেমন আমার বংশ ধ্বংস হয়েছে তেমনি তোমার যাদব বংশও ধ্বংস হবে। শ্রীকৃষ্ণ নীরবে সেই অভিশাপ গ্রহণ করেন। বহু বছর পর যাদবরা নিজেদের মধ্যেই সংঘর্ষে চিহ্নিত হয় এবং ধীরে ধীরে যাদব বংশ ধ্বংস হয় ও কৃষ্ণের দ্বারকা নগরী জলের তলায় নিমজ্জিত হয়। চার পাঁচ নম্বর, অশ্বত্থামার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপটি দেন শ্রীকৃষ্ণ নিজেই। পঞ্চপাণ্ডবের ঘুমন্ত পুত্রদের নিষ্ঠুরভাবে হত্যা করার অপরাধে এবং অভিমন্যুর স্ত্রীর গর্ভে থাকা, উত্তরার গর্ভে থাকা সবে জন্ম নেবে এই পুত্র পরীক্ষিতের হত্যার কারণের জন্যই শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে এমন অভিশাপ দেন যে অভিশাপ হলো, তুমি অমর হবে কিন্তু মৃত্যু পাবে না, চিরকাল রোগ যন্ত্রণা আর একাকিত্ব নিয়েই ঘুরে বেড়াবে। এই অমরত্বই অশ্বত্থামার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। এই অভিশাপের আরেকটি মূল কারণ হলো, অশ্বত্থামা সেই উত্তরার গর্ভ উদ্দেশ্য করে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল। এটাই ছিল অশ্বত্থামার অভিশাপ পাওয়ার প্রধান কারণ। ছ নম্বর, দ্রৌপদীর দেওয়া অভিশাপও ছিল অত্যন্ত ভয়ঙ্কর। রাজসভায় দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করে তখন অপমানিত দ্রৌপদী শপথ করেন, দুঃশাসনের রক্তেই আমার চুল যতক্ষণ না ভিজবে ততক্ষণ পর্যন্ত আমি চুল বাঁধব না। এই শপথই দুঃশাসনের মৃত্যুকেই নিশ্চিত করে। সাত নম্বর, ভীষ্মের জীবনেও একটি গভীর অভিশাপ লুকিয়েছিল তার নিজের প্রতিজ্ঞার মধ্যে। আজীবন ব্রহ্মচর্যের শপথ তাকে মহান করলেও অধর্ম দেখেও নীরব থাকতে বাধ্য করে। নিজের প্রতিজ্ঞাই ভীষ্ম জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে ওঠে। আট নম্বর, ধৃতরাষ্ট্রের অন্ধ পুত্রস্নেহ ও এক ভয়ঙ্কর অভিশাপ। তিনি জানতেন তার পুত্রেরা অন্যায় করছে, তবুও ন্যায়ের পথে দাঁড়াননি। এই অন্ধ ভালোবাসার ফলেই পুরো কৌরব বংশ ধ্বংস হয়। ন নম্বর, যুধিষ্ঠির পাশার আসক্তি পাণ্ডবদের জীবনে অভিশাপের মতো নেমে আসে।
এক মুহূর্তে দুর্বলতা, বনবাস, দ্রৌপদীর অপমান ও কুরুক্ষেত্রের যুদ্ধের পথ খুলে দেয়। শকুনির প্রতিশোধ স্পৃহা ছিল কৌরবদের জন্য এক জীবন্ত অভিশাপ। নিজের পরিবারের ধ্বংসের প্রতিশোধ নিতে গিয়ে সে দুর্যোধনের মনে বিষ ঢেলে দেয়, যার ফল হয় সম্পূর্ণ কৌরব বংশের নাশ। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার প্রতি অন্ধ আসক্তি ও তার জীবনের অভিশাপ হয়ে দাঁড়ায়। পুত্রের মৃত্যুর সংবাদ শুনেই তিনি অস্ত্র ত্যাগ করেন এবং মৃত্যুবরণ করেন। বিদুরের উপদেশ উপেক্ষা করাও এক ধরনের অভিশাপ ছিল, কারণ বিদুর বারবার সতর্ক করেছিলেন, কিন্তু কেউ শোনেনি। সেই অবহেলায় সর্বনাশ ডেকে আনে এবং কুরুক্ষেত্রের মতো একটি যুদ্ধের পরিবেশ তৈরি করে। নারীর অসম্মানই ছিল কৌরবদের জন্য এক সমষ্টিগত অভিশাপ। দ্রৌপদীর অপমানের পাপ পুরো বংশকে গ্রাস করে। দুর্যোধনের অহংকার ছিল তার নিজের জন্য এক বিশাল বড় অভিশাপ। শ্রীকৃষ্ণের শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেই সে নিজের ধ্বংস নিশ্চিত করে। যাদবদের দ্বারা ঋষিদের বিদ্রুপ অভিশাপ ডেকে আনে। ঋষিরা যাদবদের অভিশাপ দেন, তোমরা নিজেদের মধ্যেই ধ্বংস হবে। সর্বশেষে কুরুক্ষেত্রের যুদ্ধ নিজেই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ, যেখানে জয়ী কেউ নয়, সবাই হারায় প্রিয়জন, শান্তি আর মানবতা। তাহলে সর্বশেষ কথা, এই কুরুক্ষেত্রের যুদ্ধে সত্যিই কি কেউ জয়ী হয়েছিল না কেউ পরাজিত হয়েছিল? এই কুরুক্ষেত্রের যুদ্ধ এমন ভয়ঙ্কর অভিশপ্ত হয়ে উঠেছিল যে ওই এই যুদ্ধে কেউই জয়ী হয়নি, আবার কেউই পরাজিত হয়নি। আবার একদিক দিয়ে দেখতে গেলে এই যুদ্ধে সবাই জয়ী, আবার সবাই পরাজিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই গল্প থেকেই একটা বড় শিক্ষা পাওয়া যায়। অভিশাপ শুধু ঋষি মুনিদের মুখ থেকে আসে না, মানুষের নিজের কর্ম থেকেও জন্ম নেয়। অহংকার, লোভ, অন্যায় আর অধর্ম, এই চারটাই হলো জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ। মহাভারতের প্রতিটা চরিত্র আমাদের সতর্ক করে দেয়, যদি সময় থাকতে ন্যায়ের পথে না দাঁড়াই তাহলে পরিণতি কখনো কাউকে ছাড়ে না। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট সেকশনে কমেন্ট অবশ্যই করবেন এবং এমনই আরও পৌরাণিক, ঐতিহাসিক ও রহস্যময় কাহিনীর জন্য পাশে থাকুন। আমি আবারও ফিরে আসব আরও এক ভয়ঙ্কর, আরও এক অজানা গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।